এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এস এম এস ইন্টিগ্রেশন করবেন। সো এস এম এস ইন্টিগ্রেশনের জন্য আপনাকে অবশ্যই বিজনেস ইনফোতে যেতে হবে। বিজনেস ইনফোতে যাওয়ার পরে এস এম এস এর সেকশনটা রয়েছে, এখানে দেখেন এনেবল এস এম এস notification, এটা আপনাকে এনেবল করতে হবে। যদি এনেবল না করেন তাহলে কি হবে, এখানে অর্ডারসে যাবেন, অর্ডারসে যাওয়ার পরে এখান থেকে যে এই যে এস এম এস যে নোটটা রয়েছে, এখানে দেখেন S M S not enable. So আপনি যদি এখান থেকে বিজনেস ইনফোতে যান, এস এম এসটা এনেবল করেন, এখানে এস এম এসটা এনেবল করে সেভ দেন। অবশ্যই বিজনেসের নাম আপনাকে দিতে হবে। এটা এটা কোথায় অ্যাড হবে, এটা আপনি যখন এস এম এস সেন্ড করবেন তখন এস এম এস এর পূর্বে, মানে এস এম এসটা ধরেন এরকম থাকলো যে ই সেলস পেজ, তারপরে হাইফেন যে রাইডার আপনাকে খুঁজছে, এরকম টাইপের। তো এখানে আপনাকে অবশ্যই আপনার বিজনেস নেমটা অ্যাড করতে হবে, কারণ এই বিজনেস নেমটা অ্যাড না করলে এস এম এস Gateway আপনাকে ব্যান করে দিতে পারে। কারণ এস এম এস পাঠানোর নিয়ম হচ্ছে আপনার এস এম এস শুরুর আগে আপনার বিজনেস নেমটা ইংলিশে দিতে হবে। সো আমরা এখানে বিজনেস নেমটা দিয়ে দিলাম। আর এখানে এস এম এস এপিআই কিটা অ্যাড করতে হবে, আপনাকে এস এম এসটা কিনতে হবে, S M S dot net dot B D. এখান থেকে আপনাকে এস এম এস কিনতে হবে। এস এম এস ওদের কাছ থেকে আপনি এস এম এসটা কিনবেন, এস এম এস কেনার পরে এখানে লগইন এ যাবেন। সো এখান থেকে আপনি লগ ইন করতে হবে এবং এখানে এস এম এস এর এপিআই কিটা আপনাকে অ্যাড করে নিতে হবে। সো আমি আপনাকে দেখাই এপিআই কিট। সো আপনি যখন এস এম এস কিনবেন এবং ওদের পোর্টালে যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে এপিআই সেকশনে যাবেন। এপিআই সেকশনে যাওয়ার পরে আপনাকে এই যে এপিআই কি এটা এখানে কপি করতে হবে, ঠিক আছে। যদি এখানে এস এম এস যদি এখানে এপিআই কি না থাকে তাহলে জেনারেট কি বাটনে ক্লিক করে আপনাকে এপিআই কিটা জেনারেট করতে হবে এবং এখান থেকে যে কপি ক্লিক টু কপি আছে এটাতে কপি করবেন। কপি করার পরে এখানে এস এম এস এপিআই কিটা বসাবেন। বসানোর পরে আপনাকে সেভ এস এম এস সেটিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে যে অর্ডারসে আসবেন, অর্ডারসে আসার পরে এখান থেকে যদি আপনি কাস্টমারকে এস এম এস পাঠাতে চান সেক্ষেত্রে আপনি এখানে এস এম এস পাঠাইতে পারবেন। আর এখান থেকে আপনি ইচ্ছে করলে টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। এই যে আমরা ই সেলস পেজটা অ্যাড করলাম, এখান থেকে আপনাকে এস এম এসটা শুরু করতে হবে। তো আমি একটু ডিটেলসে দেখাই। তো আমরা এখান থেকে নতুন একটা টেমপ্লেট সিলেক্ট করে নেব। যেমন হচ্ছে আমরা প্রসেসিং স্ট্যাটাসের জন্য একটা একটা মেসেজ এখানে আমরা সিলেক্ট করব। সো আমরা এখান থেকে প্রথমে যেটা করতে হবে, আমাকে বিজনেস নেমটা সিলেক্ট করতে হবে। করার পরে এখানে আমাদের যেটা দিতে হবে যে আপনার your order is process. So আপনি এখান থেকে সেভ টেমপ্লেটে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যে যে প্রসেসিং আছে এটা যদি আপনি এনেবল করেন, ঠিক আছে, এখান থেকে টেমপ্লেট সিলেক্ট করবেন, করার পরে এখানে এনেবল করেন, তাহলে আপনি যখন এখান থেকে অর্ডারসে আসবেন, অর্ডারসে আসার পরে এখান থেকে যখন আপনি এই যে স্ট্যাটাসটা প্রসেসিং এ দিবেন, এই প্রসেসিং এ দেওয়ার সাথে সাথে এই কাস্টমারের কাছে একটা মেসেজ চলে যাবে। ঠিক একইভাবে আপনার এই বিজনেস সেটিং এ এস এম এস এ অপশানে আপনি প্রত্যেকটা স্ট্যাটাসের জন্য আপনি কিন্তু ওদেরকে মেসেজ পাঠাইতে পারেন। তো আমি অন্য একটা মেসেজ দিচ্ছি যে ধরেন আপনি কাস্টমারকে চাচ্ছেন যে কাস্টমার একটা পার্সেল অর্ডার করেছে, কিন্তু রাইডার গেছে, রাইডার হচ্ছে তাকে চেষ্টা করছে ডেলিভারি করার জন্য। সো আপনি অনেকভাবেই চেষ্টা করেছেন তাকে রিচ করার, যেহেতু রিচ করতে পারেন নাই সেহেতু আপনি তাকে একটা এস এম এস পাঠাতে চাচ্ছেন যে the rider has arrive in your area, so please receive your parcel, ঠিক আছে? সো এটা আপনি সেভ টেমপ্লেট দিলেন, দেওয়ার পরে আপনি এখান থেকে যদি আপনি অর্ডারসে আসেন, অর্ডারসে আসার পরে এখানে ক্লিক করলেন, ভিউয়ে গেলেন, ভিউয়ে যাওয়ার পর আপনি এখানে এখান থেকে টেমপ্লেটটা সিলেক্ট করলেন যে রাইডার পৌঁছেছে, হ্যাঁ, বা হচ্ছে এটা সিলেক্ট করলেন। তো এখানে আসলে বেসিক্যালি এটা দেওয়ার দরকার নেই, এটা অটো আছে। তারপরে আপনি এখান থেকে send send S M S দিলে কিন্তু এস এম এসটা ওখানে চলে যাবে, ঠিক আছে? সো এবং এই যে এস এম এস গুলো আপনি পাঠাচ্ছেন, ইচ্ছা করলে কাস্টমারকে কিন্তু বাল্ক এস এম এসও পাঠাইতে পারেন। যেমন এখান থেকে সব সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখানে যে অপশনটা রয়েছে, এখানে যে এস এম এস এর যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি টেমপ্লেটটা সিলেক্ট করবেন, ঠিক আছে? যেমন এটা আমরা সিলেক্ট করলাম, এটা আমরা সিলেক্ট করলাম, তো এটা আমাদের বিজনেস নেমটা এখানে দরকার নেই। আপনি ইচ্ছা করলে বাল্ক এস এম এসও এখান থেকে সেন্ড করতে পারবেন। তো বিজনেস ইনফোতে গিয়ে আপনি এস এম এস সেকশনটা খুব ভালো মতো সেট আপ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।